এটা সজনে শাক। আমি আজকে সজনে শাক রান্না করব। এই সজনে শাকের অনেক উপকারিতা আছে। এইটি vitamin, iron, calcium, protein, antioxidant সমৃদ্ধ, যা হাড় মজবুত করে, হার্টকে ভালো রাখে, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে, রক্ত স্বল্পতা কমায়। আমি শাকগুলো বেছে নিয়েছি। ডালটা থেকে ভালো করে শাকগুলো বেছে নিয়ে আমি এটাকে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নিলাম। কাটার পরে একটু খাবার সোডা, রসুন, শুকনো লঙ্কা আর চিনি আমি দেবো এটার মধ্যে, আর স্বাদ মতন নুন। প্রথমে এই তেলের মধ্যে রসুনটা দিয়ে দিলাম। এবার রসুনটা, এবার শুকনো লঙ্কাটা কাঁচি করে কেটে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। একটু ভাজবো এটা। একটু ভাজা হয়ে গেলে আমি এবার সজনে শাকটা এটার মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে নিই। এবার এটার মধ্যে অল্প একটু খাবার সোডা। খাবার সোডা দিলে এই শাকটা একটু সুন্দর নরম হয়ে যায়। আর যদি এটা একটা কচি পাতা আছে সেজন্য আমি কড়াতেই করে নিলাম, কিন্তু এটা যদি একটু মোটা পাতাটা হয় কুকারের মধ্যে দিয়ে অল্প খাবার সোডা আর চিনি দিয়ে ওটাকে সিটি দিয়ে নিতে হবে দুবার। এটা অল্প চিনি দিলাম, অল্প নুন দিলাম, দিয়ে এটা আমি ভালো করে নেড়ে নিলাম। এবার একটু চাপা দিয়ে দিলাম, আঁচটা অল্প করে, এই যাতে এটা সেদ্ধ হয়ে যায়। একটু ভালো করে নেড়ে একটু ভেজে নিলাম শাকটা। এই শাকটা বাজারে শুকনো গুঁড়ো পাওয়া যায় প্যাকেট করে, কিন্তু আমি বলবো এই শাকটা ভেজেই খান। এটা ভেজে খেলে খুব সুস্বাদু, এমনি তেতো টেতো নয়, কিন্তু খেতে ভালো। এখন গ্রাম বাংলায় বহু গাছ আছে, এই শাকটা খেলে শরীরের পক্ষে যথেষ্ট উপকারী জিনিস। এই যে ভাজা হয়ে গেছে, রসুন শুকনো লঙ্কা দিয়ে খালি ভাজা, অল্প মিষ্টি একটুখানি লবণ দিয়ে এটা রান্না করতে হবে, কিন্তু অল্প।